অ্যাশেজের প্রথম টেস্ট দারুণ জয় পেয়েছে অস্ট্রেলিয়ার লড়াই। মাত্র দুই দিনেই ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে স্বাগতিকরা। দাপুটে জয়ের মাঝেই দুঃসংবাদ পেয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়েছে তারা। পার্থে অস্ট্রেলিয়া আট উইকেটের দাপুটে জয় পেলেও খেলা হয়েছে মাত্র দুই দিন। ফলে বাকি তিন দিন খেলা না হওয়ায় লোকসানে পড়েছে অস্ট্রেলিয়া। হিসাব অনুযায়ী নির্ধারিত সময়ের তিন দিন আগেই খেলা শেষ হওয়ায় প্রায় ত্রিশ লাখ অস্ট্রেলিয়ান ডলার বা বাংলাদেশি মুদ্রায় চব্বিশ কোটি টাকারও বেশি লোকসান গুনতে হচ্ছে সিএকে। পার্থে প্রথম দুই দিনেই রেকর্ড দর্শক সমাগম হয়েছিল। বার্তা সংস্থা অস্ট্রেলিয়ান অ্যাসোসিয়েটেড প্রেসের খবরে বলা হয়, অস্ট্রেলিয়া ইংল্যান্ড পার্থ টেস্টের তৃতীয় ও চতুর্থ দিনে শুধু টিকিট বিক্রি থেকেই ত্রিশ লাখ ডলারের বেশি আয় হওয়ার কথা, যা এখন লোকসানের খাতায় যোগ হতে চলেছে। শুক্রবার পার্থ টেস্টের প্রথম দিনে খেলা দেখতে গ্যালারিতে হাজির ছিলেন একান্ন হাজার পাঁচশো একত্রিশ দর্শক। শনিবার এসেছিলেন উনপঞ্চাশ হাজার নয়শো তিরাশি জন, যা গত বছর অস্ট্রেলিয়া ভারত ম্যাচের চেয়েও বেশি। চার দিন ধরে চলা সেই ম্যাচে দর্শক ছিলেন ছিয়ানব্বই হাজার চারশো তেষট্টি জন। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের জন্য অ্যাশেজ সবসময় মর্যাদার লড়াই। দুই দেশের দর্শকই মাঠে বসে খেলা দেখার জন্য মুখিয়ে থাকেন। তার উপর রোববার সাপ্তাহিক ছুটির দিন বলে দর্শক সমাগমও বেশি হয়ে থাকে। পার্থ টেস্টে রোববার ছিল ম্যাচের তৃতীয় দিন, যা পাঁচ দিনের খেলায় গুরুত্বপূর্ণ সময় হিসেবে বিবেচনা করা হয়। টিকিট বিক্রি ছাড়াও সম্প্রচারকারী প্রতিষ্ঠান, স্পন্সর এবং স্টেডিয়ামের অভ্যন্তরীণ বাণিজ্য বড় ধাক্কা লেগেছে। আগেভাগে খেলা শেষ হলে যে আর্থিকভাবে বড় ক্ষতি হবে সেটি দ্বিতীয় দিনের শুরুতেই বলেছিলেন ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ। তখন পর্যন্ত অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস শেষ না হলেও এস ই এন রেডিওকে তিনি মজা করে বলেন, খেলা তৃতীয় দিনেও যাবে না মনে হচ্ছে। খেলা তৃতীয় দিনে না গেলে কি ক্ষতি হবে সেই ধারণা দিতে গিয়ে তিনি বলেন, অনেক অংশীদারেরই ক্ষতি হবে। প্রথমত সম্প্রচার সংস্থার, আমাদের ক্রিকেট বোর্ডেরও হবে, বিশেষ করে টিকিট বিক্রি না হওয়ায়। আমাদের স্পন্সর ও অন্যান্য অংশীদারদেরও ক্ষতি। এই সিরিজে আর্থিক প্রভাব অনেক বড়। ব্রিসবেনে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে চার ডিসেম্বর। এইরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.